মালয়েশিয়া কনসার্ট হচ্ছে, 7-Eleven আছে, ওপেন বিয়ার বিক্রি করতেছে, যার যে যে ধর্ম পালন করতেছে। ইন্দোনেশিয়া সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি, ব্রুনাই এবং মালদ্বীপ একমাত্র 100% মুসলিম কান্ট্রি। ওখানে যদি কালচারটা, বাংলাদেশের সমস্যাটা কোথায় আমি বুঝলাম না, মানে অ্যালার্জিটা কোন জায়গাটায়? পৃথিবীর 71% মুসলিম থাকে আফ্রিকায়, বাকিরা সব চারিদিকে, এবং সব দিকে মিউজিক হচ্ছে। তা আমাদের সমস্যাটা কোথায়, এটা আমার মনে হয় একটু উচ্চ পর্যায়ে আলোচনা করে যারা ছোট ছোট সমস্যাগুলো তৈরি করে তারা হয়তো বিভ্রান্ত বা কেউ মিসগাইড করে।
অবশ্যই। আরেকবার একটি কথা বলেছিলেন যে দুনিয়াতে যেখানেই যা কিছু ঘটুক বাংলাদেশের শিল্পীরাই বেশিরভাগ এফেক্টেড হয়, সেটা করোনার সময় কিংবা তারপরে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কিছু, তুমি এনি এফেক্ট, মানে যে কোনো কিছু, কালকে বৃষ্টি হয়েছে, রোদ বেশি উঠছে, এনিথিং, প্রথমে আসে মিউজিকের উপরে, শো বন্ধ, আগে এটা বন্ধ করো, তারপর অন্য কিছু।
শো বন্ধ।
বাংলাদেশে কোনো সোশ্যাল সিকিউরিটি নেই। যে দেশে কালচার নেই সে দেশে নমুনাও দেখতেছো বিশৃঙ্খলা।
হুম।
তো সংস্কৃতি, খেলাধুলা এগুলো যখন আক্রান্ত হয় তখন বর্বরতার যুগ শুরু হয়। বাংলাদেশ অলমোস্ট ওই বর্বরতার যুগে দিয়ে যাচ্ছে। অথচ সৌদি আরবে কনসার্ট হচ্ছে, কিন্তু করে আসলাম আমি।
একদম।
সৌদি আরবে 16টা দেশে তারা যাদের তাদের যে প্রবাসী আছে তাদেরকে রিক্রিয়েশন করার জন্য, তাদেরকে 2030 ভিশন নিয়ে তাদের সামাজিক জীবন, তাদের প্রাত্যহিক জীবন, তাদের নিরাপত্তা, তাদেরকে একটা সোশ্যাল সিকিউরিটির মধ্যে নিয়ে আসা, তাদের প্রতি লক্ষ্য রাখার জন্য কিন্তু এই সৌদি আরবে কাজ হচ্ছে। এখন আমার তো মনে হয় বাংলাদেশ কি সৌদি আরব যদি বড় ইসলামিক দেশ হয়ে গেল কিনা, বা বাংলাদেশে কেন এমন হচ্ছে? আমাদের যারা সম্মানিত আলেমরা আছেন তারা কিন্তু এই বিষয়ে কোনো শব্দ করেন না, ওই খুচরা কিছু সমস্যা হচ্ছে। তা আমার মনে হয় একটা সিদ্ধান্তে আসা উচিত আসলে কি হবে, কারণ এটা নিয়ে অস্থিরতা তৈরি করা ঠিক না।
একদম।
পৃথিবীর সমস্ত মুসলিম কান্ট্রিতে মিউজিক হয়, পুরো আরব কান্ট্রিতে নিজস্ব মিউজিক্যাল ধারা আছে, ওরা টোটালি মিউজিকটা করে।
হুম।
তো এত যদি কট্টর হতো তাহলে মিউজিক বন্ধ হতো সারা পৃথিবী থেকে। হচ্ছে কেন তাহলে? আমার প্রশ্ন ওইটাই। পৃথিবীর 71% মুসলিম থাকে আফ্রিকায়, বাকিরা সব চারিদিকে, এবং সব দিকে মিউজিক হচ্ছে। তা আমাদের সমস্যাটা কোথায়, এটা আমার মনে হয় একটু উচ্চ পর্যায়ে আলোচনা করে যারা ছোট ছোট সমস্যাগুলো তৈরি করে তারা হয়তো বিভ্রান্ত বা কেউ মিসগাইড করে।
অবশ্যই।
থাকে না, শয়তান তো সব জায়গায় থাকে। আবার আমরাও শিল্পীদেরও ভুল থাকে, অতিরিক্ত কথা বলে যেটা আমার এখতিয়ারের বাইরে, আমি কেন যাব এমন কথা বলতে যেটা সেন্টিমেন্টে অ্যাটাক করতে পারে। আমি যেটা করব সেটা হচ্ছে এমনভাবে কথাটা বলতে হবে যেন ক্ষমা চেয়ে বাঁচা যায়, ক্ষমার যোগ্য অপরাধ করে তো লাভ নেই। তো আমার মনে হয় এটা নিয়ে ভাবা উচিত। আমাদের দেশে প্রচুর জ্ঞানী গুণী আলেম আছেন, তারা যদি এ বিষয়ে তাদের মতামত দেন, রাজনৈতিক দলগুলা যারা শুধু ক্ষমতার জন্য রাজনীতি করে তাদেরও উচিত এগুলো নিয়ে ভাবা।
একদম।
একটা দেশের স্পোর্টস এবং কালচার যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই দেশটা বর্বর দেশই হবে, আর বেশি কিছু হবে না।
খুব ভালো বলেছেন। আসলে এই কথাগুলো শুনবার জন্যই আমরা অপেক্ষা করছিলাম, কারণ এটা আমাদের অনেকের মনের কথা।
না, এটা তো বেসিক। এটা তো আমি তো কাতারের প্রোগ্রাম করেছি, বাহরাইন, সৌদি আরবিয়া, মিডল ইস্টের দেশগুলো, মালয়েশিয়া। মালয়েশিয়াতে বড় কট্টরপন্থী মুসলিম দেশ আমরা না। তাহলে মালয়েশিয়া কনসার্ট হচ্ছে, 7-Eleven হচ্ছে, ওপেন বিয়ার বিক্রি করতেছে, যার যে যে ধর্ম পালন করতেছে। ইন্দোনেশিয়া সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি, ব্রুনাই এবং মালদ্বীপ একমাত্র 100% মুসলিম কান্ট্রি। ওখানে যদি কালচারটা, বাংলাদেশের সমস্যাটা কোথায় আমি বুঝলাম না, মানে অ্যালার্জিটা কোন জায়গাটায়? ওরা তো মুসলিম নাকি আমরা একটু বেশ স্পেশালাইজড মুসলিম স্পেশালাইজড, এটা বুঝলাম না আমি। যাই হোক, এটা নিয়ে আবার কথা হবে।
একদম। হুম।
আমি তো কথা বন্ধ করতে পারি না, যেটা বেসিক সেটা বলবো, যে বেসিক মানবে না তার ইচ্ছে, এটা মানতে নাও পারে। ফেসবুক আছে।